গণতন্ত্র চিনি না আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। ঠিক না বেঠে? আয়না ঘর প্রকাশ্যে এসেছে। ডক্টর ইউনূস উপদেষ্টা সহ যারা আয়না ঘরে নির্যাতিত হয়েছে তাদেরকে নিয়ে আয়না ঘর প্রদর্শন করে তিনি মন্তব্য করেছেন, এমন ঘর, এমন কুঠুরি, আইয়ামে জাহিলিয়াত বলে যে কথা ছিল সেটা যেন বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে কায়েম করা হয়েছিল। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা, কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। ভোটের আগে ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েব রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কথা কয় না। গণতন্ত্র চিনি না আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। ঠিক না বেঠে? আগে গণতন্ত্র শুধু শুনতাম, দেখা যায় নাই কোনোদিন। আমার সালাম ভাই সুন্দর করে উদাহরণ দেয়, এক মুরব্বী গিয়েছে ভোট নেওয়ার জন্য, ভোট দেওয়ার জন্য যাওয়ার পরে বলছে, বাবারা আমার নাম্বারটা দেখে দাও, আমি ভোট দেব। বলতেছে, চাচা এত কষ্ট করে এসেছেন কেন? কয় কয়দিন বাঁচি মরি, দেখলাম ভোটটা দিয়ে তারপরে যায়। কয় চাচা গো, আপনার কষ্ট হবে দেখে ভোটটা আমরা আগেই মেরে দিচ্ছি। বলছে আমি তো সকালবেলায় রওনা দিলাম, এত তাড়াতাড়ি ভোট মারা হয়ে গেল কেমনে মারলে বাবা, কিভাবে মারলে? কয় চাচা আপনি রওনা দিয়েছেন কখন? কয় ফজর পড়ে বাড়িতে বেরোইছি। কয় আমরা তাহাজ্জুদ পড়ি তো কাম সেরে ফেলেছি। তাহাজ্জুদ পড়ে কাম সারা শেষ, চাচা যাইতে পারেন, চাচা চলে যায়। ডাক দিয়ে বলে, চাচা চাচিরে যেন আবার পাঠাইয়েন না, চাচির এই বৃদ্ধ বয়সে আবার কষ্ট দিয়েন না। কয় তোমার চাচিও কি ভোট দিয়ে গেছে নাকি? কয় হ্যাঁ গিয়েছে। বলছে দেখো কত বড় নেমো খারাপ, কত বড় সুবিধাবাদ জিন্দাবাদ, এমন বুড়ির সাথে আল্লাহ যেন আমার জান্নাতেও না রাখে, এমন বুড়ির সাথে আল্লাহ যেন আমার জান্নাতে না রাখে। কয় চাচা বুড়ির পরে এত রাগ কেন? রাগ হবে না কেন? ওগো আমার বাবাজিরা, আমার স্ত্রী মরে গেছে আজ বারো বছর হয়ে গেল, এসে যখন ভোটটা দিয়ে গেছে তা আমার কি একটু দেখে যাবে না? আমার খবর কি একটু নেবে না? আমি কেমনে আছি কেমনে বাঁচি সেই খবর না নিয়ে চলে গেল রে। এই বুড়ির সাথে আমি জান্নাতেও যাইতে চাই না। এই গণতন্ত্র ছিল মুখে, আসলে বাস্তবে কোথাও গণতন্ত্র ছিল নাকি?
তাহলে ষোলো ব্যাগ হয়ে গেল। আজিজুর রহমান পূর্ব খুঁটা এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করে নে, খায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো। বাকি থাকলো কয় ব্যাগ? চোদ্দ ব্যাগ। আমার সালাম ভাই আমার কলিজার মানুষ, কলিজার টুকরা, বড় ভাই। আমি আর উনি একসাথে ওমরায় যাই, একসাথে হজে যাই, সৌদি আরব, এই দেশ, মালয়েশিয়া, একসাথে ঘুরে বেড়াই। কাছের মানুষ। আর একজন কুড়ি টাকা তো ওই ওই প্যাকেট তো ভিতরে দেওয়া হলো না, সালাম ভাই দেবে। আর দ্বিতীয় কাজ যেটা সেটা হলো চোদ্দ ব্যাগ বাকি আছে। হ্যাঁ, তাহলে প্যাকেট ছাড়া নিয়ে যাবে সেসব আমলিগের লোককে খুঁজে পাচ্ছি না। ভলেন্টিয়ারও সব বাজারে মেয়ে মানুষ দেখে বেড়াচ্ছে, সব ভলেন্টিয়ার কপালে ফিতে বেঁধে দেখি রাস্তায়, ও কি দাবি, একটা মাহফিলি নেই, পাটিও দেয় না, বসায়ও না, কিছু না, কোনো ই নেই। তাই ভলেন্টিয়ার এ কটা সব কাটি খোলা লাগবে। কাল বলে আমির হামজা হবে, যদি ওই রকম ভলেন্টিয়ার হয় ও বাদ দিয়ে আপনি যুবলীগ ছাত্রলীগ ছেলে দিলে নেন, বোঝো।
সাইফুল এক হাজার টাকা দেবে, দেবে দেবে।
সাইফুল এক হাজার টাকা ভাইজান কইছে নারায় থাকবে। আমার সাইফুল ভাই এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল লাগাই ছুঁয়ে দেন, আমি বান্দার টাইম পাবেন।
মা বাপ নেই, তাই হচ্ছে দোয়া চেয়েছে।
মা নাই বাবা নাই, এই প্যাকেট দেন না কেন?
লিখতে বলেন, ওটা লিখতে।
আমি তো অবাক হয়ে যাচ্ছি, এদের অ্যারেঞ্জ ম্যানেজ তো কাল আমি হামজা ভাইকে ভালো লাগলো। আরো সে কথা তো আমি ব্যানারই ছিল না, তাই বোকা দিচ্ছে লাগাইছে, ব্যানার তুলে তুলে বলছে আগামী বছর লাগাবে, সহ্য না করে পারা যায়। বসো না, এই প্যাকেট কি আমি নিয়ে যাবো? তাহলে প্যাকেট আমার কাছে দেন, আমি যাই। হ্যাঁ, প্যাকেটই নিয়ে আসেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। দোয়া করতে বলেছে একজন পাঁচশো এক হাজার টাকা দিয়ে আল্লাহ দানকে কবুল করে নাও, না খেয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, বন্ধুদের কবুল করে নাও, বলেন আমিন। গণতন্ত্রের গান শোনাবো, এটা শোনাবো। স্ত্রী দেশে স্বামী স্বামী বেঁচে আস না চলে গেছে? মারা গেছে। আল্লাহ আমাদের একজন বোন স্বামী নাই, চিরজন্মের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ দোয়া আছে দুই হাজার টাকা দান করলো, দানকে কবুল করে না। আল্লাহ স্বামীর কবর জ্বালিয়ে গেছিলাম, সেই গান শোনাবো।